মধ্যপ্রাচ্য থেকে চার্টার্ড বিমান রিজার্ভ করে বিএনপির দলীয় কর্মীদের দলীয় কর্মসূচি সফলের জন্য দেশে যাওয়ার আহ্বান জানালেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও মধ্যপ্রাচ্যের সাংগঠনিক সমন্বয়ক আহমেদ আলী মুকিব। তিনি আরও জানান, বিগত সতেরো বছর বিএনপি নেতাকর্মীরা গুম, খুন, হামলা মামলার শিকার হয়েছেন দেশের জনগণের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য।
জনগণের যে বাকরুদ্ধ ছিল তা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা সতেরোটি বৎসর দেশে এবং দেশের বাইরে আমরা কষ্ট করে গিয়েছি।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে আংশিক সফলতা আসলেও পূর্ণাঙ্গ সফলতা আসবে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে। আমরা আজও বিরোধী দলে আছি। আন্দোলন পুরোপুরি সফল তখন হবে যখন দেশের জনগণ যাকে খুশি তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। জনগণের ভোটে নির্বাচিত সরকার গঠনের মাধ্যমে এই সফলতা জনগণ পাবে। দুবাইয়ের একটি হোটেলের হলরুমে পবিত্র রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় কমিটির আয়োজনে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে আহমেদ আলী মুকিব এসব কথা বলেছেন।
আমি আশা করব সংযুক্ত আরব এমিরাতে অচিরেই ঐক্যবদ্ধভাবে একটা কমিটি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাহলে আপনারা সবাই দলে দলে আমরা মনে করবো চার্টার যেদিন যাইবেন মানে চার্টার মানে রিজার্ভ করে চলে যাবেন যে সব বিএনপি লোক যাবে। এরপরে যখন নামবেন দেখবেন সব বিএনপি লোক, দরকার তখন একটা ব্যানার নিয়ে নামবেন আপনারা সবাই, ঠিক আছে না, মধ্যপ্রাচ্য থেকে। তখন কিন্তু বাংলাদেশের জনগণও দেখবে, এই সরকারও বুঝবে যে বিএনপির কত জনপ্রিয়তা।
আমিনুল ইসলাম এনাম চৌধুরী ও ইঞ্জিনিয়ার করিমুল হকের সঞ্চালনায় সভাপতিত্ব করেন জাকির হোসেন। বিশেষ অতিথি ছিলেন সৌদি আরবের পশ্চিম অঞ্চলের বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, ইউএই বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম তালুকদার, সদস্য প্রকৌশলী আব্দুস সালাম খান, দুবাই বিএনপির সভাপতি মোহাম্মদ রফিক প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন নাসির উদ্দিন চৌধুরী। বক্তাদের মতে, তারেক রহমানের দূরদর্শীর নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে না দেওয়ার জন্য বিএনপির সর্বাত্মক সহযোগিতা থাকবে। পাশাপাশি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দেন, যাতে দেশ বিদেশের কোনো ষড়যন্ত্র সফল হতে না পারে। এছাড়াও প্রবাসীদের সংযুক্ত আরব আমিরাতের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শৃঙ্খলভাবে চলার আহ্বান জানান।
তারা গণতন্ত্র বিজয় হতে হলে ষোলো কোটি মানুষকে একত্রিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা ক্ষমতায় এনে এবং সারা বিশ্বকে দেখিয়ে দিব যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো এবং ঐক্যবদ্ধ আগামী দেশকে এগিয়ে নিয়ে যাব।
দল এই মুহূর্তে কোনোভাবেই ঐক্যবদ্ধ কোনো বিকল্প নাই। দলের একজন নগণ্য কর্মী হলেও আমরা বাইরে যেতে দিতে চাই না। আমরা চাই সবাইকে নিয়ে কাজ করার, সবাইকে নিয়ে কাজ করার শপথ নিয়ে আমরা রাজনীতি করি।
বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দায়িত্ব হস্তান্তরের আহ্বান জানিয়েছেন।